তো এই শকুন গরুর গোশত বিক্রি শুরু করে, কিন্তু এই শয়তান শকুন একবারে সবকিছুরই দাম বাড়িয়ে দেয়। তো এই শুয়োর গোশত কেনার জন্য ঠেলা গাড়িতে করে টাকা নিয়ে আসে। এটা কোনো কথা ভাই, এতগুলো টাকা দিয়ে এইটুকু একটা গোশত পাইছে। সাথে এই বলদে জামা কাপড়ও খুলে নিছে। এই বলদে আবার আইছে খালি পকেটে মার্কেট করতে। কাজটা দেখছেন, খালি পকেটে মার্কেটে গিয়ে এই বলদে কি শুরু করছে।
पैसा ही पैसा होगा।
এদিকে শকুন তাকে বড় কাস্টমার ভাবে।
বলিস কি?
তারপরে শকুন এই বলদের সব জিনিসপাতির বিল করে দেয়,
এ দে না।
কিন্তু এ কি বলদ কাঠঠোকরা তো শকুনের হাতে টাকা সিল মেরে চলে যায়। তো এবার শকুন কাঠঠোকরাকে ধরে ফেলে দিতে তার গায়ে অদৃশ্য আর ওষুধ লেগে যায়।
এইটা কি কোনো কথা?
তারপরে বলদ কাঠঠোকরা তার পুরো শরীরে এই ওষুধ মেখে নেয় আর শয়তান শকুনের বারোটা বাজিয়ে দেয় এবং বিনা টাকা অনেক মার্কেট করে চলে যায়। একেই বুঝি বলে ওস্তাদের মার শেষ রাতে।
हाँ भाई, कैसी लगी?